আমাদের দেখবি অনেক সময় মনে হয় কি রান্না করবো বুঝতে পারি না, কিংবা ঘরে কোনো সবজি টবজি নাই, তখন কিন্তু তৈরি করে নিতে পারবে এই দুর্দান্ত রেসিপিটি। তো আমি সুস্মিতা আর আমার রান্না করা তোমাদের সকলকেই স্বাগত। চলো দেখিনি কি করে করব এই মজার রেসিপিটি। আর এর জন্য নিয়েছি আমি দুটো বড় বড় সাইজের আলু। আলুগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। আলুর পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী নেবে। আর এখানে দুটো আলু নিয়েছি, সেই জন্য একটা বড় সাইজের পেঁয়াজ কুচো করে দিলাম। আর তিন থেকে চারটি কাঁচা লঙ্কা দিলাম। ঝালের পরিমাণটাও তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আর দিয়ে দিচ্ছি একটা ডিম ফাটিয়ে। যেহেতু আমি এখানে দুটো আলু ব্যবহার করলাম সেহেতু আমি একটা, সেই জন্য আমি একটা ডিম দিলাম। আর যদি আলুর পরিমাণটা একটু বেশি হয় তাহলে ডিমটা হচ্ছে তোমরা মানে দুটো দিতে পারো একটার জায়গায়। আর হাফ চামচ মতো নুন আর হাফ চামচ মতো হলুদ দিলাম। দিয়ে বেশ ভালোভাবে এটা মেখে নিতে হবে। এর মধ্যে চাইলে এক চামচ মতো বেসন দিতে পারো যদি মনে হয় যে খুব নরম হয়ে গেছে, কিন্তু এটা ভয় পাওয়ার কোনো কারণে এটা এরকমই নরমই হয়। তো চাইলে এক থেকে দু চামচ মতো বেসনটা অ্যাড করতে পারো। বেশ ভালোভাবে মেখে আমি এটা রেখে দিলাম। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর বেশ তেলটাকে চারদিকে একটু লাগিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা পুরোপুরিভাবে লোতে রাখতে হবে। আর এইবার সেই ব্যাটারটা দেখো অল্প অল্প করে হাতের মধ্যে নিয়ে সেই গোল গোল করে আমি বলের মতো করে দিয়ে দিচ্ছি। আর পুরোটা কিন্তু লো ফ্লেমে আস্তে আস্তে করব। প্রথমে যখন দেবো তেলের মধ্যে দেখবে একদম নরম, দিতে ভয় লাগে, কিন্তু সেটা কোনো ব্যাপার নেই। ঠিক আস্তে আস্তে করলেই কিন্তু এটা দেখবে একদম জমাট বেঁধে যাবে। মানে যেহেতু ডিম আছে সেহেতু ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো চাইলে এক চামচ মতো কিন্তু আমি বারবার বলছি বেসন অ্যাড করতেই পারো। তো এক পিঠটা ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পরে ঠিক একই রকমভাবে আমি আর এক পিঠটাও ভেজে নেব। আর মাঝে মধ্যে সত্যি একই রকম সবজি খেতে, মাছ মাংস খেতে ভালো লাগে না। এবার একটু অন্যরকম হলে কিন্তু বেশ ভালো লাগে। কিংবা হাতের কাছে দেখবে আলু আর এই ডিম কিন্তু সবার ঘরে সবসময়ই থাকে, তো এটা দিয়েই কিন্তু দুর্দান্ত রেসিপিটি করে নেওয়া যেতে পারে। তো আমি এপিট ওপিট করে মানে দু পিটি বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নিলাম। আর কম আঁচেই কিন্তু ভেজেছি। ভেজে তুলে মানে সরি তুলে নিলাম। আর বাদ বাকি যে বড়াগুলো আছে আমি একই রকমভাবে কিন্তু তুলে নামিয়ে নেব। আর এইদিকে দেখো অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এখানেও দিয়ে দিয়েছি সর্ষের তেল পরিমাণ মতো দিয়েছি। আর এখানে আমি একটা আলু নিয়েছি, তো আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম নুন হলুদ কিছুই ব্যবহার করিনি। তোমরা চাইলে এখানে নুন হলুদ দিয়ে আলুটাকে ভেজে নিতে পারো। আর আলুর পরিমাণটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। তো আলুগুলোকে তুলে নিলাম। আর কিন্তু আমি তেল দেইনি, ওই তেলের মধ্যেই হাফ তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিলাম। যেহেতু হাতের কিছু মানে কাছে গোটা জিরেটাই ছিল সেটাই দিলাম। চাইলে কিন্তু এখানে কালো জিরেও ব্যবহার করতে পারো, সেটাও কিন্তু দুর্দান্ত লাগে। এবার একটা বড় সাইজের পেঁয়াজ কুচো মানে কুচো করে কেটে রেখেছিলাম সেটা দিলাম। আর পেঁয়াজগুলোকে লো টু মিডিয়ামে একদম লাল লাল করে ভেজে নেব। সবসময় চেষ্টা করবে রান্নাটা কম আঁচে করার, সেখানে কিন্তু রান্নাটা কিন্তু খুব ভালো হয়। মশলাগুলো ভালো কষানো হলে দেখবে রান্নাটা খুব ভালো হয়। পেঁয়াজটা যতক্ষণ না ভাজা হচ্ছে একটা মশলা তৈরি করে নিচ্ছি। আর এদিকে হাফ চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সেটা এক চা চামচে তিন ভাগের এক ভাগ দিলাম। পরিমাণে দেখতেই পেলে মশলাগুলো খুবই কম ব্যবহার করলাম। একটু জল দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে গুঁড়ে নিচ্ছি। মশলার পরিমাণটা তোমরা তোমাদের মানে আলুর মানে যে পরিমাণটা সেই হিসেবে কিন্তু দেবে।
মশলাটাকে গুলে নিলাম। আর এইদিকেও দেখে বলেছিলাম পেঁয়াজটা লাল লাল করে ভাজবো, তো পেঁয়াজটাকে লাল লাল করে ভাজ ভেজে নিলাম। আর এইদিকে একটা মশলা পেস্ট করেছি, কিছুটা আদা, কিছুটা রসুন আর দু তিনটে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসাথে শিলনোড়াতে বেটে রেখেছি। অবশ্যই এই মশলাটা দেবে, দিয়ে পেঁয়াজের সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। আর অবশ্যই পেঁয়াজটাকে লাল লাল করে ভাজবে, খুব সুন্দর খেতে লাগে। এবার যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে আর বাদ বাকি পেঁয়াজ আর যে মশলাটা আছে সেগুলো মানে সব মশলা আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। আর পুরোটাই কিন্তু লো টু মিডিয়ামে, বারবার বলছি মশলাটাকে মানে বেশিরভাগ রান্নাটা যদি কম আঁচে করা হয় সেখানে কিন্তু রান্নাটা দেখবে খুবই ভালো হয়। দু মিনিট মশলাটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার যে বাটিতে আমি মশলাটা ধুয়ে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে হাফ কাপ মতো জল অ্যাড করলাম। জলটা কিন্তু অবশ্যই হালকা গরম জল দেওয়ার চেষ্টা করবে। এইবার বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এবার আমি এটা ঢাকা দেবো। ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ঠিক দু থেকে তিন মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নেব। তিন মিনিট পর আমি ফিরে এসেছি। আর তিন মিনিট মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ মশলা মানে থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছি। মশলা থেকে যখন তেলটা ছাড়বে তখন বুঝতে পারবে যে মশলাটা পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে। এবার আরও দু মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার জল অ্যাড করতে হবে। জলটা আমি এখানে পরিমাণ মতো মানে আমি এখানে এক দেড় গ্লাস মতো জল দিয়ে দিলাম। জলটা অবশ্যই হালকা গরম জল, জলের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে, কেন কি এই বড়াগুলো জলের মধ্যে দেবো তো রসটা কিন্তু তখন অনেকটাই টেনে নেবে। আর নুনটা আমি আগে দিইনি, এখন আমি হাফ মানে এক চামচ মতো নুন দিয়ে দিলাম। আর টেস্ট করে পড়া লাগলে আমি দেবো। আর সেই ভেজে রাখা আলুগুলোকে আমি অ্যাড করে দিলাম। এভাবে আমি কিছুক্ষণ এটা ফুটিয়ে নিলাম চার থেকে পাঁচ মিনিট মতো। চার মিনিট ফুটিয়ে নেওয়ার পরে সেই বড়া ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে অ্যাড করলাম। বড়াগুলো কিন্তু অবশ্যই মানে মানে শেষের দিকে দেবে, মানে বড়া দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু ফোটাবে না, যেহেতু আলু দেওয়া আছে অনেকটাই নরম। বড়াটা দিয়ে আমি দু থেকে দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তারপরে গরম মানে গরম মশলা গুঁড়ো দিলাম, সেটা কিন্তু পরিমাণে দেখতে পেলে অনেকটাই কম। চাইলে এখানে ধনেপাতা কুচো অ্যাড করতে পারো। তো রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। চলো তোমাদের এটা সার্ভ করে দেখাচ্ছি। এটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, বিশেষ করে দুপুরে গরম ভাতে। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখো তো পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও সবার আগে নতুন কোনো রেসিপির আপডেট পেতে।